Hello guys, good morning, welcome back to my channel Uma's Lifestory. তো আমি আবারও চলে এসেছি আজকে তোমাদের সকলের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, আর যেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে থানকুনি পাতা sukto, যে রেসিপিটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা ভাবছো যে রুই মাছের মাথা দিয়ে আবার sukto, কারণ কি বেসিক্যালি শুক্তোটা হয়ে থাকে বড়ি টড়ি দিয়ে হয়ে থাকে, বাট আমি বাড়িতে এইভাবে করে থাকি। তো খেতে খুব সুন্দর হয়, খুব কম সময়ের মধ্যে রান্নাটা পুরো হয়ে যায়। তো যার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেকের বাচ্চারা আছে কি যে ঝাল খেতে চায় না, তরকারি খেতে চায় না, তো তাদেরকে তো সবজি খাওয়াটা খুবই প্রয়োজন খাওয়ানোটা। তো সেই ক্ষেত্রে এইভাবে যদি রান্না করে খাওয়ানো যায় তবে তারা সবজিটাও খাচ্ছে, তাদের মধ্যে পুরো প্রোটিনটা যাচ্ছে। কারণ কি আমার মেয়েও তরকারি মোটে খেতে চায় না, তো তাকে খাওয়ানোর জন্য এইভাবে আমি রান্না করে থাকি মাঝে সাঝে। তো খেতে খুব সুন্দর হয়, অবশ্যই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে হয়তো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর তার জন্য সর্বপ্রথমে আমাকে কী করতে হবে, থানকুনি পাতা তুলতে হবে। তো সকাল সকাল চলে যাবো এখন থানকুনি পাতা তুলতে। তো চলো যাওয়া যাক।
তো পাতা পুরোপুরি তোলা হয়ে গেছে। এখন পাতাগুলোকে আমাকে ভালোভাবে ধুতে হবে, তার জন্য আমি একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি। এতে কী করবো যে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেবো, তবে হালকা যে ধুলো ধুলো বালি বালি আছে সেইগুলো সব কাটিয়ে যাবে। নইলে কী হবে, ভালোভাবে যদি ধোয়া না যায় সেগুলো খাওয়া যাবে না, বালি বালি মনে হবে। তো তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এর আগে দু তিনবার ধুয়ে নিয়েছি পাতাটাকে, আরও একবার ধুয়ে নিচ্ছি ভালোভাবে, যেন কোনো প্রকার বালি এতটুকু না থাকে।
তো তার জন্য দেখতে পাচ্ছ আমি যে ভালোভাবে তুলে এটাকে ভালো করে ধুয়ে টুয়ে পুরোটা তুলে নেব। তোলার পর আমি শুক্তোটা রেডি করব।
তো শুক্তো বানানোর জন্য যা যা দরকার সেই সবজিগুলো সব কেটে নিয়েছি। যেহেতু এটা স্পেশালি আমার মেয়ের জন্য বানাচ্ছি, আর কারণ মেয়ে তেমন একটা তরকারি খেতে চায় না, তো যার জন্য আমি মেয়ের জন্য শুক্তোটা স্পেশালি বানাচ্ছি। তো প্রথমে কেটে নিয়েছি কিছু কাঁচকলা, একটা মাত্র কাঁচকলা দিয়েছি এখানে। তারপর দিয়েছি সজনে ডাঁটা, কারণ সজনে ডাঁটা আমার মেয়ে খুবই ভালোবাসে, তো সজনে ডাঁটা নিয়েছি। এবং নিয়েছি বেগুন, আর সর্বশেষে যেটা নিয়েছি আলু, কারণ শুক্তোতে বেসিক্যালি তেমন একটা আলু কেউ দেয় না, বাট আমার মেয়ে আলু ছাড়া আবার থাকে না, তার জন্য আলু দিতেই হয়েছে। তো রেডি। এখানে আমি উচ্ছে দিচ্ছি না, উচ্ছেটা তোমরা অবশ্যই যারা উচ্ছে খাবে তারা উচ্ছেটা অ্যাড করে দেবে, কারণ কি আমি উচ্ছে দিচ্ছি না, আমার মেয়ে উচ্ছেটা একদম পছন্দ করে না, আর উচ্ছে দিয়ে দিলে তখন খাবে না আর কি, খালি খালি আমার পুরো ইয়েটাই বেকার যাবে, তো যার জন্য উচ্ছেটা আমি দিচ্ছি না। তো এই সবজিগুলো দিয়েই আমি আজকে শুক্তোটা বানাবো। আর মেন ডিশ হচ্ছে আমাদের থানকুনি পাতা, আর করবো রুই মাছের মাথা দিয়ে।
সবজি সব দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি কড়াইটা বসিয়ে নিই, এর মধ্যে কিছু জল দিয়ে দেবো, পরিমাণ মতো যতটা জল লাগবে ততটাই জল দেবো। এবং যা সবজিগুলো কেটে রাখা আছে সেই সবজিগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেবো। এবার কিছুক্ষণ এটাকে আমাকে ফোটাতে হবে হলুদটা দিয়ে, যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো চলো শুরুটা করা যাক। তো ঢাকা দেওয়ার পর এবার আমি 15 মিনিট ওয়েট করবো। 15 মিনিটের মধ্যে সবজিটা অনেকটা প্রায় শুকিয়ে যাবে। তো এখন দেখা যাক 15 মিনিট হয়ে গেছে। তো প্রায় যে সবজিগুলো দেওয়া ছিল সেগুলো হয়ে গেছে সেদ্ধ। তো এবার আমি কী করবো, এর মধ্যে লবণটা অ্যাড করবো, কারণ আগে আগে লবণ দিলে ওটা পুরোপুরিভাবে ভালোভাবে সুন্দরভাবে হতো না জিনিসটা, এই জন্য লবণটা আমি এখন অ্যাড করবো। তো চলো করা যাক।
প্রায় পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে এসছে সব কিছুটাই। তো আমাকে এখন কী করতে হবে, থানকুনি পাতাগুলো এতে দিয়ে দেবো। থানকুনি পাতাগুলো দেওয়ার পর আবার একটুখানি এটাকে জাল দেওয়ার পর আমার শুক্তোটা প্রায় রেডি হয়ে যাবে। তারপর এটাকে তেলের উপরে ছেড়ে দেবো আমি। তো চলো করা যাক বাকি কাজগুলো। তো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে পড়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এখন কড়াইটাকে আবার ভালোভাবে ধুয়ে ধুয়ে কী করতে হবে, তার মধ্যে তেল দেবো। তেল দেওয়ার পর তাতে সর্ষে ফোড়ন দিয়ে আমি শুক্তোটা ঢেলে দেবো এবং পুরো শুক্তোটা আজকের মধ্যে রেডি হয়ে যাবে। তো চলো বাকি কাজটা করা যাক। প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কী করব, মাছের মাথাটা অ্যাড করব। আমার কাছে রুই মাছের মাথা আছে আর একটা তেলাপিয়া মাছের আছে, তো সেগুলোই অ্যাড করে দেবো এর মধ্যে। এবার এটাকে কিছুক্ষণ পর্যন্ত জ্বালাবো, জ্বালিয়ে আমার রান্নাটা আজকের মতো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে রান্না করে অবশ্যই দেখতে পারো, এটা সম্পূর্ণভাবে হেলদি। ছেলেমেয়েরাও খেতে খুব ভালোবাসে এই খাবারটা, কারণ আমি নিজে এটা দেখেছি যে আমার মেয়ে খুব ভালোভাবেই খায়। তো এটাকে বাড়িতে ট্রাই করেই দেখতে পারো, আর সত্যি খেতে খুব সুস্বাদু হয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে একটু ট্রাই করবে, ট্রাই করে দেখবে। তো দেখতেই পাচ্ছ আমার রান্না আজকের মতো পুরোপুরি কমপ্লিট। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সত্যি খুব সুন্দর হয়, তো অবশ্যই ট্রাই করতে পারো বাড়ির মধ্যে।